সুপ্রিয় ভিউয়ার্স, এবার কিন্তু আব্বাসকে পুলিশের চোরের অপবাদে থানায় ধরে নিয়ে গেল। তো দর্শক বন্ধুরা, পাঁচ নাম্বার পর্বে দেখা গিয়েছে কিন্তু মাতবরের ছেলে আব্বাস ধীরে ধীরে সব খারাপ কাজ যেগুলোতে জড়িত ছিল সবকিছু বাদ দিয়ে ঠিক মতো নামাজ পড়া শুরু করেছে। সে কিন্তু আসলে ভালো হয়ে যাচ্ছিল, নাকি হুজুরের মেয়ে নুসরাতকে পাওয়ার জন্য ভালো হচ্ছিল তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। তো এদিকে শিফন কিন্তু বসে নেই, তো শিফন কিন্তু একের পর এক চাল দিয়েই যাচ্ছে। তো আব্বাসকে চোরের অপবাদে কিন্তু পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির ইতিমধ্যে পাঁচ নম্বর পর্বটি আপলোড করা হয়ে গেছে। তো ছয় নম্বর পর্বটি কবে আসবে তাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো পাঁচ নম্বর পর্বটি শেষে কিন্তু দেখানো হয়েছে আব্বাসকে পুলিশে ধরে নিয়ে গেছে। তো ছয় নম্বর পর্বে কি আব্বাস ছাড়া পাবে, আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন সবাই জানতে চাচ্ছে আব্বাস কি সত্যি দোষী নাকি সে একটি ষড়যন্ত্রকারী এর হাতে ধরা পড়েছে। সে কিন্তু মূলত ষড়যন্ত্রের কাছে হেরে গেছে। তো পরবর্তী পর্বটিতে সত্যটা প্রমাণ হলে আপনারা দেখতে পারবেন, অনেক টুইস্ট রয়েছে ছয় নম্বর পর্বে। তো বন্ধুরা, ছয় নম্বর পর্বটি আসতে যাচ্ছে সামনে শুক্রবার দিন দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তাই আর দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।